আজ আমি যে মশা মারা লিকুইডটাকে তৈরি করেছি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে আর কোনোরকম কেমিক্যাল ছাড়াই এই মশা মারা লিকুইডটাকে তৈরি করেছি বন্ধুরা। আর এই লিকুইডটা যদি একবার ঘরে ব্যবহার করেন, মশা তো দূরে থাক, পোক আরশোলা পিঁপড়ে কোনো কিছুই ঘরের মধ্যে আর থাকবে না, সব ঘর থেকে বাইরে চলে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক যে মশা মারা লিকুইডটাকে আমি কিভাবে তৈরি করেছি। নমস্কার বন্ধুরা, দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা নিমের পাতা। তো নিম পাতাগুলোকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর এগুলোকে এখন আমি ডাঁটি থেকে ছাড়িয়ে নেব। তো দেখুন ঠিক এরকমভাবে ডাঁটির থেকে আমি সমস্ত পাতাগুলোকে ছাড়িয়ে নেব। তো দেখুন সমস্ত পাতাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সচার ব্লেন্ডার। এখন আমি সমস্ত পাতাগুলো মিক্সচার ব্লেন্ডারের ভিতর দিয়ে দেব। মিক্সচার ব্লেন্ডারে দিয়ে আমি পাতাগুলোকে একটুখানি ব্লেন্ড করে নেব। তো দেখুন পাতাগুলোকে ব্লেন্ড করে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি একটা বাটি, আর বাটির উপরে আমি একটা ছাঁকনি দিয়ে নেব। এরপর পাতার যে রসটা হয়েছে সেটাকে আমি ছেঁকে নেব। তো দেখুন এই যে পাতার রসটাকে আমি ছেঁকে নিয়েছি। তো সম্পূর্ণ পাতার রসটাকে আমি একটা চামচের সাহায্যে চেপে তো সমস্ত পাতার রসটাকে আমি চেপে বের করে নিয়েছি। এরপর এর উপর থেকে যে ফেনাগুলো হয়েছে সেই ফেনাগুলোকে আমি একটু সরিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর নিমের পাতার রসটাকে আমি বের করে নিয়েছি। আর নিম পাতা কি ভীষণই উপকারী বন্ধুরা, আমাদের স্কিন কিংবা যে কোনো পোকামাকড় তাড়াতে নিম পাতা ভীষণভাবে কার্যকরী। তো দেখুন এখানে আমি একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি আর এই বাটির ভিতর আমি নিয়ে নেব এক টুকরো কর্পূর। তো দেখতেই পাচ্ছেন এই কর্পূরটা থেকে আমি অল্প একটু কর্পূর নিয়ে নেব। তো অল্প একটু আমি ভেঙে নেব বন্ধুরা। তো দেখুন এই যে আমি অল্প একটু ভেঙে নিয়েছি। এবার এটাকে আমি হাতের সাহায্যে একটু গুঁড়ো গুঁড়ো করে নেব। তো দেখুন এই যে আমি গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি।
এরপর বন্ধুরা আমি এখানে নিয়ে নেব এক টুকরো এই যে ন্যাপথলিন, এর থেকে আমি এক টুকরো ন্যাপথলিন নিয়ে নেব। এই ন্যাপথলিনটাকে কিন্তু আমি পুরো দেব না, এখানে আমি হাফ ন্যাপথলিন ব্যবহার করব। তো ন্যাপথলিনটাকে আমি গুঁড়ো করে নেব। তো দেখুন এই যে আমি হাফ ন্যাপথলিন গুঁড়ো করে নিয়েছি, আর এই ন্যাপথলিনটাকে আমি কর্পূরের সাথে মিলিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কর্পূরের সাথে ন্যাপথলিনটাকে মিলিয়ে নিয়েছি। এরপর আমি যে নিম পাতার রসটা তৈরি করে রেখেছিলাম তার ভিতরে এই মিশ্রণটাকে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে মিশিয়ে নেব। তো বন্ধুরা এটাকে একটু সময় ধরে মিশাতে হবে, এটা কিন্তু খুব তাড়াতাড়ি মিলে যাবে না, যেহেতু কর্পূরটা মিলতে একটু সময় লাগবে। তো এটাকে আমি 5 থেকে 7 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। এরপর বন্ধুরা দেখুন কর্পূরটা সম্পূর্ণরূপে গলে গেছে আর পাতার রসের সাথে একদম মিলে গেছে। এখন দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি মশা মারা লিকুইড যে তেলগুলো কিনতে পাওয়া যায় তার যে বোতলগুলো, সেই বোতল নিয়ে নিয়েছি। এখন এই বোতলগুলো আমি খুলে এর ভেতরে এই পাতার রসটা আমি ঢুকিয়ে নেব। এখানে চাইলে আপনারা 2-1 চামচ তারফিন তেলও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও ভীষণ ভালোভাবে কাজ হবে মশা তাড়ানোর জন্য। তো দেখুন বন্ধুরা, এই যে লিকুইডটাকে আমি এর ভিতরে চামচের সাহায্যে ঢুকিয়ে নেব। তো দেখুন আমি এই যে চামচের সাহায্যে ঢুকিয়ে নিয়েছি। এরপর এর উপরে যে কার্বনটা থাকে এইটা আমি আটকে দেব। বন্ধুরা কার্বনটাই কিন্তু মেন, এটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু আর কাজ হবে না। তো আমি দুটো বোতলেই তৈরি করে নিয়েছি মশা মারা লিকুইড। তো এখন দেখুন বন্ধুরা, আমি এখন এর যে মেশিনটা আছে তার ভিতরে এটাকে আটকে দেব। তো দেখুন এই যে আমি তৈরি করে নিয়েছি মশা মারা লিকুইড। তো বন্ধুরা এই মশা মারা লিকুইডটা ভীষণভাবে কাজ করে, অবশ্যই বাড়িতে একবার তৈরি করুন, তৈরি করে ব্যবহার করুন, ঘরে কিন্তু একটাও মশা থাকবে না। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।